সবাই বলে স্বভাব নাকি পরিবর্তন হয় না, আমি বলি পরিবর্তন হয়। সেটা শুধু মনের ইচ্ছা আর প্রবল আত্মসম্মান থাকলেই সম্ভব নিজেকে পরিবর্তন করা। আর নিজের পরিবর্তন হওয়াটা খুবই জরুরি একটা মানুষের জন্য, যদি আমরা মানুষ হয়ে থাকি। নিজেকে পরিবর্তন করাটা বুদ্ধিমানের কাজ, আর এতে সুখও পাওয়া যায়, আনন্দও পাওয়া যায়। যাতে করে সবার সাথে মিলেমিশে থাকা যায়, এরকম চরিত্রই তৈরি করা উচিত এবং আশেপাশের পরিবেশ পরিস্থিতি বুঝেই চলা উচিত। আর নিজেকে যদি পরিবর্তনই না করতে পারি তাহলে পশু পাখি কিংবা জানোয়ারের সাথে আমাদের তো কোনো তফাৎ থাকলো না। সাপ যেমন মানুষ দেখলেই কামড় দেয়, আমরাও যদি ঠিক তেমনই আমাদের শত্রুদের দেখলেই কামড় দিতে শুরু করি, ঠিক তাতে আমাদের সাথে শত্রুর আর সাপের কিংবা যে কোনো জীবজন্তুর মধ্যে পার্থক্যটা কি রইল। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে ইলিশ মাছ রান্না করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। বেশ কিছুদিন ধরে ভিডিও করা হয় ঠিকই, কিন্তু ভিডিও ভয়েস কিংবা ভিডিও এডিটিংয়ের অভাবে ভিডিওগুলো একেবারে ছাড়া হচ্ছে না। পেজের অবস্থাও খুবই খারাপ, একেবারে প্রায় এক দেড় মাস ধরেই একেবারেই রেগুলার হতে পারতেছি না কোনোভাবেই। দু একটা রিল ছাড়লেও খুব একটা ভিউ হয় না, যার কারণে আর ভিডিও করতে ইচ্ছা করে না। আমি আজকে সরষে ইলিশ বানাইছি একটু অন্যরকমভাবে, মানে আমি আগে পেস্ট বানিয়ে নিয়েছি মশলার একটা, সেটা তো আপনারা দেখতেই পেলেন যে কি কি পেস্ট বানিয়ে নিয়েছি। আমি জানি সবাই এখন ইউটিউব আর ফেসবুকের বদৌলতে সবাই সুন্দর রান্না করে এবং ভালো রান্না করতে পারে। যার প্রেজেন্টেশন যত সুন্দর হয়, কথা বলার ধরন যার যত ভালো, ঠিক তত তাড়াতাড়ি সে ফেসবুকে কিংবা ইউটিউবে রান করে যায়। আর এই যে আমি আজকে সরষে ইলিশটা এইভাবেই রান্না করেছি, আপনারা কে কে কীভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো অবশ্যই একটুখানি কষ্ট হলেও দেখবেন, কষ্ট করে চোখের আরাম যদিও হয় না, তারপরেও দেখার চেষ্টা করবেন। যেহেতু আমি নতুন, আমাকে একটু সুযোগ দিন প্লিজ। আর এই যে মাছের যে তেলটা ছিল লবণ হলুদ মাখানো, সেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। অনেকেই হয়তো দেয় না, ফেলে দেয়। এভাবে প্রায় পনেরো বিশ মিনিট রান্না করার পর একটু ঝোল ঝোল অবস্থায় আমি নামাবো, যেহেতু দুই বেলা খাবো। আমার ইলিশ মাছ রান্না এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো একটুখানি হলেও দেখে কমেন্ট করে যাবেন। আর যদি পারেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমার ভিডিওর সাথে থাকবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।